সূর্যমুখী ফুল, আমরা জানি যে সূর্যের দিকে সে তাকিয়ে থাকে। জানেন কি, সূর্য যখন যেভাবে যেদিকে ঘুরছে সূর্যমুখীর মুখটাও কিন্তু তখন সেইভাবে সেই দিকেই ঘুরছে। তো এখানে দাঁড়িয়ে কি আপনাদের মনে হচ্ছে, শুধুমাত্র সূর্যের থেকে প্রেম হয়ে কি এই ব্যাপারটা? আসলে সেটা নয়। সূর্যমুখী ফুলের এই কাজের পেছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, তার সার্কাডিয়ান চক্র। এই চক্রটার জন্য সূর্য যখন যেদিকে ঘুরছে সূর্যমুখী ফুলের মুখটাও তখন সেদিকে ঘুরছে। আরও একটা বিষয় রয়েছে, সূর্যের দিকে যখন সূর্যমুখী ফুলের মুখটা থাকছে তখন কিন্তু তার মুখটা অনেকটাই বড় হচ্ছে, আর সূর্যমুখী ফুলের মুখ যত বড় হবে তত সেখানে পরাগ থাকবে এবং সেখানে মৌমাছির তত কিন্তু আগমন হবে, এক্ষেত্রে বংশবৃদ্ধিও হবে। অর্থাৎ বলা যেতে পারে যে যে কোনো বড় ফুল কিন্তু মৌমাছিদেরকে বেশি পরিমাণে টার্গেট করে। তো এই যে সূর্যমুখী ফুল আমরা দেখি যে সূর্যের যে ঘোড়া সেই ঘূর্ণনের সঙ্গে ঘুরছে, তার মূল কারণ হচ্ছে এর এই সার্কাডিয়ান চক্র। এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।